হঠাৎ করে আম্মুর ওই নাম্বারটা, মানে আম্মুর মেসেঞ্জারের মেসেঞ্জার, এই যে দেখেন অনেক বড়, এগুলার ঘের অনেক বড়। ফার্স্ট টাইম আসছে এবং ডিজাইনটা আমার কাছে প্রত্যেকটা চা অনেকে চায় না যে শাড়ির সাথে একটু ছোট টাইপের হিজাব পরবে, কি কালার বলা যায় না, আর এটা কি কালার আমি ঠিক বলতে পারতেছি না। তো হিজাব ধরে ধরতেছে বাচ্চাটা মাশাল্লাহ, তো ও পরে। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকের ভিডিও আপলোড করার পরে দুই তিনজন আপু নক করে বলেছেন যে আপু ভাইয়ার উপর দিয়ে একটা ফাড়া গেছে, সদাগা দিয়ে দিয়েন। তো ইনশাল্লাহ অবশ্যই দিব। তোষানো পায়ে ব্যথা পাইছে, ওইটারও একটা সদাগা দিয়েন। তো আপনাদের যে ছোট ছোট কেয়ারিং করা মেসেজগুলো, এটা আসলে অনেক ভালো লাগে। আর গাড়ি আল্লাহর রহমতে একদম পুরা নতুনের মতো হয়ে গেছে। আজকে একদম পেন টেন করে নিয়ে আসছে, বোঝাই যাচ্ছে না যে গাড়ির কোথাও কিছু হয়েছিল। আসলে ভাগ্য ভালো, কারণ নর্মালি মোটরসাইকেলের সাথে যখন মোটরসাইকেলের যদি ফল্টও থাকে, দেখা যায় যে ওরা টান দিয়ে চলে যায়। টান দিয়ে চলে গেলে কিন্তু কিছুই করার নাই, কারণ ওর কোনো ইনফরমেশন আমাদের কাছে নাই, কি পুলিশ রিপোর্ট করবো, তাই না? তো গতকালকে উনি নিজেই দাঁড়াইছে না, উনি নিজেই দাঁড়াইছে, দাঁড়ায় তো সব কিছু দিছে।
হুম।
ভদ্রলোক ভালো ছিলেন আসলে।
হুম, আজকেও আজকেও সরি টরি বলতেছিল যে সরি সরি।
বলতে আজকে ওনাকে সরি টরি বলতেছিল, মানে সব ঠিকঠাক করার পরে আপনাদের ভাইয়া ওনাকে ফোন দিছিল, মানে উনি আসেনি, উনি একটা গ্যারেজ ঠিক করে দিয়েছিল, ওই গ্যারেজে নিয়ে গিয়ে আপনাদের ভাইয়া ঠিক করে নিয়ে আসছে, উনি পেমেন্টটা করছে।
<laughs>
তো সরি বলছিল না, <laughs> যাক ভদ্রলোক ভালো, মানে মনে হইলো ভদ্রলোক ভালো।
হুম।
তো যাই হোক, আমার যেহেতু আসলে এখন অর্ডার নিয়েছি আলহামদুলিল্লাহ, অর্ডারের প্রোডাক্টগুলো আমার কাছে আসতেছে, আপনাদের কাছ থেকে অর্ডার নিয়ে আমাকে অর্ডার করতে হয় আর কি, কারণ নাহলে তো এগুলো তো আর আমি মেক করতে পারি না, আমাকে অর্ডার করে আপনাদের হাতে পৌঁছাই দিতে হয়। তো এখানে অনেক প্রোডাক্ট আসছে, এর মধ্যে নামাজের ড্রেস আছে, রেডি হিজাব আছে দুই রকমের, নেক হিজাব আছে, তারপরে শল হিজাব আছে, আর হিজাব পিন আছে। আর আমি এগুলো ভিডিওতে কেন দেখাই জানেন? কারণ দেখায় যাদের অর্ডার আছে, যারা অর্ডার করেছে তারা কিন্তু জানে তাদের কোন জিনিসটা, আর তারা তো অর্ডার করেছে তারা জানেই। তো তারা যখন এটা ভিডিওতে দেখতে পায় তাদের কাছে ভালো লাগে। তো এখানে হলো এগুলা নামাজের ড্রেস, সাদা দুইটা নামাজের ড্রেস। এই সাদা নামাজের ড্রেসটা সবাই অনেক পছন্দ করছে। আহ, মানে আমি অর্ডার নিতে পারলে হয়তো আরো অনেক অনেক অর্ডার আসতো। অলরেডি অনেকে চার পাঁচটা অগ্রিম কনফার্ম করে রাখছে যে আপু আপনি যখন আহ, নিবেন অর্ডার, আমার জন্য কিন্তু অর্ডার নিবেন। এটা আসলেই অনেক সুন্দর, কাপড়টাও অনেক সুন্দর। আর সাদা তো, সাদার উপরে এই যে ছোট ছোট প্রিন্ট, প্রিন্টটা খুবই ভালো লাগছে। এখানে দুইটা সাদা নামাজের ড্রেস, আর একটা আছে হলো নেভি ব্লু। এই যে একটা হলো নেভি ব্লু, এই যে দেখেন এই নেভি ব্লুটাও সুন্দর, নেভি ব্লুটাও কিন্তু অনেক সুন্দর। এই যে সুন্দর নেভি ব্লুটা, কাপড়টা খুব সুন্দর, এক কথা হইলো কাপড়টা খুবই সুন্দর। এগুলো হলো সিল্কের গুলা। তো একটা নেভি ব্লু, দুইটা সাদা।
আর এইটা এটা কানাডা থেকে একটা আপু কনফার্ম করেছেন ওনার মায়ের জন্য, ওনার মা বাংলাদেশে থাকেন, আপু ওনার মায়ের জন্য কনফার্ম করেছেন। এটা হলো প্রিন্টের, প্রিন্টের উপরে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ডাবল পার্টের, নিচেরটা হলো সলিড কালার, ব্ল্যাক কালার, আর হলো কি জানি বলে এটা উপরের খিমারটা হলো এরকম আর কি। একটু খুলেই দেখাই, খুলছি যেহেতু একটু খুলেই দেখাই। এই যে, এই যে দেখেন অনেক বড়, এগুলার ঘের অনেক বড়, একদম পুরা ঘের দিয়ে থাকে আর কি, পুরাটা একদম ঘের হওয়া থাকে, অনেক বড় ঘের। আর এটা হলো নিচের ইয়েটা, কি জানি বলে, নিচের যে একটা স্কার্ট থাকে, এটা হলো সেই স্কার্টটা। এই যে নিচের স্কার্টটা আর কি, নিচের স্কার্টটাও কিন্তু অনেক বড়, আর এই যে চওড়া, লম্বাও অনেক বড়, আর চারোদিকে পাশটাও অনেক বড়। তো এটা হলো, আমি একটু ভাঁজ করে রাখি, একটু বন্ধ করে দাও। আর এখানে হলো হিজাব পিনের কালেকশন। এই যে পিন আমি দেখাই, এই যে দেখেন হিজাব পিন একশো পিসের, এখানে দুইশো পিস, এটা দুইশোটারই অর্ডারের, দুইশো পিসই অর্ডারের আর কি। একজনই অর্ডার করেছেন দুইশো পিস। তো এই তো হিজাব পিন এর, এর মধ্যে আরও অনেকেই চাচ্ছিলেন যে আপু আমাকে দেন। একজন আপু একশো পিস নিয়েছে, নিয়ে বলতেছিল যে আপু আমাকে আরও একশো পিস দিতে পারবেন? তা আমি বললাম আপু এবারের মতো তো অর্ডার ক্লোজ, ইনশাল্লাহ নেক্সট টাইম যখন অর্ডার নিব তখন ইনশাল্লাহ আমি আপনাদের অর্ডার আরও বেশি নেওয়ার চেষ্টা করব আর কি। তো এই, এই ডিজাইনটাই ফার্স্ট টাইম আমার কাছে আসলো, এই ডিজাইনটা আগে আমার কাছে কখনো আসেনি। আসলে সবসময় সব ডিজাইন অ্যাভেলেবেল থাকে না, হয়তো আগে একরকম থাকে পরে একরকম থাকে। তবে এই ডিজাইনটা এবার ফার্স্ট টাইম আসছে এবং ডিজাইনটা আমার কাছে, প্রত্যেকটা ডিজাইনই আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এই পিনগুলা এত বেশি মজবুত, যদিও দেখতে ছোট, বাট পিনগুলা অনেক মজবুত, অনেক মানে খুবই মজবুত পিনগুলা। আর আপনি মানে ইউজও করতে পারবেন, অনেক দিন ধরে ইউজও করতে পারবেন। আমি তো সেই কবে কিনছিলাম, আমি এখনও ইউজ করি। তো এই গেল। আর এখানে আছে শল হিজাব, শল হিজাব এখানে দুইজনের অর্ডার আছে, একজনের তিনটা আর একজনের দুইটা। এই যে একটা, এটা হলো ব্লাশ নুট কালার বলে মনে হয় এটাকে, এটা হলো ডার্ক চকলেট কালার বা ওরকম কিছু একটা হবে, এগুলোর নাম আছে আমার এখন মনে পড়তেছে না। এটা হলো মেরুন কালারের, এটাও সেম ব্লাশ নুড, আর এটা হালকা একটু আর কি। এগুলোর নামগুলো আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, যে যেটা অর্ডার করেছেন তাদের অর্ডার লিস্টটা দেখলেই আমি বুঝতে পারবো কার কোন কালার বা কার কোনটা অর্ডার করা, সেভাবে তাদেরকে ডেলিভারি দিব ইনশাআল্লাহ। এগুলো মনে রাখাও একটা টাফ ব্যাপার, এই জন্য আমি সবসময় লিখে রাখি, ছবি তুলে রাখি, প্রিন্ট করে রাখি যাতে মনে থাকে। কি
এটা
হ্যাঁ, এই যে এখানে আছে হলো, এগুলা হলো নেক হিজাব। হ্যাঁ, আপনারা অনেকে দেখে থাকবেন, আমার ভাবি পরে, ওড়নার ভিতরে পরে। এগুলা হলো নেক হিজাব। নেক বলতে আপনার এটুক পর্যন্ত, আপনার এইটুক পর্যন্ত ঢাকা থাকবে। অনেকে আছে না যে শাড়ি পরে, শাড়ির সাথে পরে। তো এখানে দুইটা আপুর অর্ডার, ওনারা দুইজনই সেম কালারের অর্ডার করেছেন আর কি, দুইজনের একটা একটা করে দুইটা অর্ডার। মানে এগুলো হলো আপনার এতটুকু পর্যন্ত ঢাকা থাকবে, সামনেও মোটামুটি ভালোই এতটুকু এতটুকু পর্যন্ত কাভার থাকবে, পিছনে কাভার থাকবে। যারা শাড়ির সাথে পরতে চায় আর কি, চা অনেকে চায় না যে শাড়ির সাথে একটু ছোট টাইপের হিজাব পরবে, তাদের জন্য হলো এই টাইপের হিজাব। মানে মালয়েশিয়াতে আসলে হিজাবের কোনো অভাব নাই, আপনি যেরকম চাইবেন সেরকম হিজাবই পাবেন, এটাই আর কি। তো এগুলো সফট, অনেক সফট, এগুলো পরে খুব আরাম, খুবই সফট এগুলো আসলে। এই হলো আরেক রকমের হিজাব গেল। আমি বিভিন্ন রকমের হিজাব আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি পরে দেখাচ্ছি। এখানে একই রকমের অনেকগুলি হিজাব আছে। এখানে তিনটে, আমার কাছে এক আপু, উনি গতবার পাঁচটা হিজাব নিয়েছিলেন, এইবার আপু হলো দশটা হিজাব অর্ডার করেছে। গতবার পাঁচটা নিয়েছে, এবার দশটা হিজাব অর্ডার করেছে। এবং আপু আমাকে বলেছে বিভিন্ন ডিজাইনের আপুকে মিলায়ে দশটা হিজাব দিতে। তো আমিও চেষ্টা করেছি বিভিন্ন ডিজাইনের যাতে কমফোর্টেবল হয়, পরে আরাম পায়, ওইরকম করে মিলায়ে আপুর জন্য হিজাব সিলেক্ট করতে। এটা কিন্তু একটা ব্র্যান্ড, এই যে ক্রাউন ব্র্যান্ড বলে এটাকে, ক্রাউন, এই যে ক্রাউন হিজাব বলে আর কি এটাকে। তো এটা একটু প্লেটেড টাইপের, আর সাইড এরকম সুন্দর করে এটাকে কি বলে একটু কুচি কুচি করা। তো এই এই তিনটা, এই এই ডিজাইনের মধ্যে আপুর জন্য এই তিনটা নিয়েছি। আর একটা ডিজাইন অন the way আসতেছে। আর এগুলা এখানে যে এখানে যেগুলো আছে, এখানে সম্ভবত এগারো পাঁচ, এখানে সম্ভবত ষোলোটা হিজাব আছে। এই হিজাবের কালারগুলো সুন্দর না? অলিভ কালার, এটা খাকি কালার বলা যায় না, আর এটা কি কালার আমি ঠিক বলতে পারতেছি না। যাই হোক, কালারটা তো চিনি না, হাতে গোনা কালারগুলোই চিনি। তো এটা হলো আর একটা ডিজাইনের। আর এগুলা হলো এগুলা হলো সলিড, একদম সলিডের মধ্যে। এগুলা হলো, এগুলাকে বলে মস ক্র্যাপ, এই কাপড়গুলাকে বলে মস ক্র্যাপ আর কি। এই এইটা এটা এখানে আমার ভাবি যে একজনের জন্য অর্ডার করেছেন, ওনার অর্ডার আছেন। এগুলা সাইজটা একটু বড়, এল সাইজের, একটু বড় হবে, একটু কাঁধ পর্যন্ত পড়বে, এল সাইজের নেওয়া আর কি। এগুলা যারা যে সাইজটা চেয়েছেন তাদের জন্য সেই সাইজটাই আমি অর্ডার করেছি। হিজাবেরও কিন্তু সাইজ আছে। এই যে দেখেন একটা কালারগুলো শুধু একটু আপনাদেরকে দেখাই, কারণ সবই মোটামুটি একই রকমের, যা শুধু কালার সবই এক, সবই এক ডিজাইন, কালারগুলো খালি ভিন্ন। এই যে একটা কালার, অনেক রকমের কালার। তারপরে এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, এই এই যে একটা কালার, তারপরে এইখানে আছে, এখানে হলো, এখানে কয়জনের আছে, এখানেও অনেকের মিলাই ঝুলাই আছে। এটা একটা সাইজ একটু ছোট, হ্যাঁ এটা হলো এল সাইজ, এগুলো হলো এম সাইজের। যারা একটু ছোট চেয়েছেন তাদের জন্য এক সাইজ ছোট আর কি। তো এটাকে আমি আর এক করে না ফেলি, না হলে দেখা যাবে সাইজ এক হয়ে যাবে, এই জন্য এটা আলাদা করে রাখি। একই একই জিনিস বাট সাইজটা আলাদা। এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, কালারগুলো শুধু দেখাই। এই যে যাদের যাদের এরকম দুইটা কালার, এটা এটা কি কালার আমি বুঝতে পারছি, এটাকে ডাভ, ডাভ, হ্যাঁ ডাভ কালার বললো, দেখলাম ডাভ লেখা। এটা একজনের এক কাপড় একটা আছে আর এক কাপড় আর একটা, এই জন্য দুইটা। একটু একটু মনে আছে আমার কার কোনটা। আর আর এক আপু উনি ওনার মেয়ের জন্য অর্ডার করেছেন, তো আমার মনে হইলো এগুলা ধরে দেখো,
হুম।
মনে হইলো যে মানে বাচ্চার জন্য যেহেতু অর্ডার করেছেন তো বাচ্চা সবসময় পরবে, তো আমার মনে হইলো যে এই ম্যাটেরিয়ালটা নেই, এতে করে পিচ্চিটা মানে পরে আরাম পাবে আর কি, মানে মাত্র হিজাব ধরে ধরতেছে বাচ্চাটা মাশাল্লাহ, তো ও পরে আরাম পাবে। তো এই কারণে মনে হলো যে এই ম্যাটেরিয়ালটা ওর জন্য নেওয়া যাক। আপু পাঁচটা অর্ডার করেছেন, আজকে আবার নক দিছে যে আপু তোমার কি লিমিট আছে, যদি লিমিট থাকে আমি আরও দুইটা অর্ডার করবো আমার আম্মার জন্য। তাই আমি বললাম যে আপু যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমি পরে জানাবো তোমাকে। এই যে একটা কালার, মানে অনেকগুলা কালার, অনেকগুলা কালার মিলায়ে আমি হলো নিছি আর কি। তো সেভাবে করে ইনশাল্লাহ যার যেটা তাকে সেটা বুঝাই দিতে পারলে আমি আলহামদুলিল্লাহ। আসলে অর্ডার তো নিলেই হয় না, সবার জিনিসগুলো সবার হাত পর্যন্ত পৌঁছায় দেওয়াটাও কিন্তু একটা বড় দায়িত্ব। শুধু তো অর্ডার নিলাম হয়ে গেল এমন না। এখানে কয়টা আছে দেখি তো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এখানে তো এগারোটা থাকার কথা।
নিচে একটা পড়ে আছে।
ও তাই তো বলি এগারোটা থাকার কথা, দেখছো এই যে একটা এগারোটা। এই যে এটা হলো রেড কালারের, একটু কালারফুল দেখে, বাচ্চা মানুষ যেহেতু ওর জন্য আমি একটু কালারফুল দেখে রেডটাও কালারের মধ্যে রেখেছি, আর বাকিগুলা এখান থেকে মিলাই ঝুলাই দিব। এটার যেহেতু সাইজ ছোটো একটু আলাদা করে রাখি। তো এই হলো যেগুলো যেগুলো আমার হাতে এসে পৌঁছাইছে। আরও কিছু জিনিস বাকি আছে, যেগুলো যেগুলো হাতে এসে পৌঁছাইছে সেগুলো সেগুলো আমি একটু আপনাদেরকে দেখাইলাম। যাদের প্রোডাক্ট এর মধ্যে আছে তারা তো দেখেই ফেলেছেন আশা করি ইনশাল্লাহ। তো সব প্রোডাক্ট চলে আসলে তারপরে হলো আমি সব দেখব, সব ওজন করব। ওজন করে যদি দেখি যে আমার হয় তো লিমিট আছে বা আমি নিতে পারবো, এরকম যদি হয় তাহলে আমি আরও কিছু অর্ডার ইনশাল্লাহ ইনশাল্লাহ নিব। কারণ আসলে এবার যেহেতু অনেক কম অর্ডার নিয়েছি, অনেককেই নিষেধ করতে হয়েছে, অনেককেই বলতে হয়েছে আপু অর্ডার ক্লোজ, অর্ডার ক্লোজ। আমার খুবই খারাপ লাগছে, মানে সত্যি কথা বলতে আমার খুব খারাপ লাগছে। কারণ আমরা আমিও যখন কোনো কিছু পছন্দ হয় এবং অনলাইনে নক করি, যদি বলে সোল্ড আউট বা স্টকে নাই, আমার খুব খারাপ লাগে। তো সেম আমিও ফিলিংসটা বুঝতে পারছি।
আর অনেকে তো আছেন যে নেক্সট বলেছি যে হিউজ অর্ডার নিব, সেটার জন্য অলরেডি এখন থেকে অর্ডার করে রাখতেছেন। এই যে আপনাদের একটা বিশ্বাস, ওইটার অর্ডার যদিও বা আমি এখন নিচ্ছি না, কারণ ওইটা যখন আমি অ্যানাউন্স করবো তখন ইনশাআল্লাহ অর্ডার নিব। এত তাড়াতাড়ি অর্ডার নিয়ে লাভ নাই, কারণ একে তো প্রি অর্ডার। দেখেন আপনারা এখন অর্ডার করছেন, আপনারা কিন্তু হাতে পাইতে পাইতে সেই ডিসেম্বরের শেষের দিকে ইনশাআল্লাহ পাবেন। তো এই যে আপনাদেরকে এতদিন ওয়েট করতে হবে, এটাও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার। আমার তো কোনো কিছু অর্ডার করলে কতক্ষণে আমার কাছে আসবে, কতক্ষণে আসবে আমি সেই চিন্তায় থাকি। তো আপনারা সেই হিসাবে কিন্তু অনেক সাপোর্ট দিচ্ছেন আমাকে, এটা বলতেই হবে। তো আলহামদুলিল্লাহ, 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 যতটুকু অর্ডার এসেছে সবগুলা জিনিস ঠিকঠাক মতো যার যার জিনিস তাকে বুঝাই দিতে পারলে শান্তি আসলে। আর এগুলা সবই করতেছি, সবই ঠিক আছে। দেশে যাব সেটাও ঠিক আছে, দেশ দেশ নিজের দেশ, নিজের জন্মস্থান, নিজের বাবা মায়ের জায়গা, সবই ঠিক আছে। কার ফোন? আমার? কে দেখো তো এখন কে ফোন দিল? আচ্ছা একটু কেটে দাও, পরে কথা বলতেছি। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, কিন্তু কথা হইলো আমি এবার একটা জিনিস খুব ফিল করতেছি, মানে এটা খুব খুব বেশি মনে হচ্ছে, মানে আমার যখনই দেশে যাওয়ার কথা হইতো আম্মুর টুকটাক কিছু আবদার থাকতো আমার কাছে, যেমন একটু কিচেন টাওয়াল নিয়ে আসিস, একটু থালা বাসন ধোয়ার মাজনি নিয়ে আসিস, এই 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 জিনিসগুলা এই জিনিসগুলোর আবদার আম্মুর আমার কাছে থাকতো আর কি। তো এখন এই জিনিসগুলা চাওয়ার মানুষটা আসলে আর নাই, এই জিনিসগুলা কেউ চায়ও না। আমারও যে একটা এক্সাইটমেন্ট যে দেশে যাব, বা এই যে টুকটাক যেগুলাই করতেছি এগুলা ফোন দিয়ে দিয়ে আম্মুকে বলবো, টাইম টু টাইম আম্মুর সাথে কথা বলবো, দিনে দুই তিনবারও অনেক সময় কথা হয়েছে। এই জিনিসগুলো আসলে আমার মধ্যে এখন আর নাই, আমি এই জিনিসগুলাকে পাচ্ছি না। আর আমার কাছে খুব অবাক লাগে, খুব অবাক লাগে যে এত মাস চলে গেল আম্মু আম্মু মারা যাওয়া তো এই সতেরো তারিখে আট মাস হবে, নয় মাস হয়ে যাবে মনে হয়, নয় মাস হবে আম্মু চলে যাওয়া এই সতেরো তারিখে, নয় মাস হয়ে দশ মাসে পড়বে। বছর বছর আসতেছে আমার আম্মা চলে গেছে না আমাদেরকে রেখে। আশ্চর্য লাগে যে বছর চলে আসতেছে আমার মা চলে যাওয়া বছর হবে, আম্মু নাই। তো কত কিছু বলার থাকে না, অনেক কিছু তো বলার থাকে, অনেক কিছু অনেক কিছু শেয়ার করার থাকে। তো সেই শেয়ার করার জায়গাটা তো ধরেন নাই, সেই শেয়ার তো করতে পারি না। তো মাঝে মধ্যে একা একা কথা বলি, <laughs> একা একা এটা বলি সেটা বলি, কেউ যখন থাকে না। এখন তো দিনের অনেকটা টাইম আমি একদম একা একা থাকি, বাচ্চারা স্কুলে থাকে, আপনাদের ভাইয়া অফিসে থাকে, আমি ধরতে গেলে একাই থাকি সকাল থেকে দুপুর পর্যন্ত। ওই টাইমটাতে একা একাই কথা বলি।
আম্মুর সাথে যেগুলো বলতাম, শেয়ার করতাম, নিজে নিজেই বলি। আমি জানি না আমার মতো কেউ করে কিনা, বাট আমি করি। আমার শান্তি লাগে, মনে হয় যে আম্মুর সাথে কথা বলতেছি এরকম লাগে আর কি। মনে হয় ফোন দিলে পাবো। এখনও আমার আম্মুর নাম্বার থেকে তাবিয়া মাঝে মধ্যে আমাকে ফোন দেয়, তান ফোন দেয় আম্মুর মেসেঞ্জার থেকে আর কি। আম্মুর মেসেঞ্জারে তানের একটা ছবি দেওয়া, তো ওই ছবিটা যখন আমার স্ক্রিনে ভেসে উঠে তখন আমার বুকের মধ্যে মোচড় দিয়ে উঠে, বলে না মানে ধুক করে উঠে বলে না। আমি আপনাদেরকে শেয়ার করি, আম্মা আম্মু চলে যাওয়ার পরে আমি আম্মুর ওই মেসেঞ্জার থেকে আম্মুর ওই কন্ট্যাক্টসটা আমি ডিলিট করে দিছিলাম। কারণ আম্মুর সাথে আমি প্রতিদিন তো দুই তিনবার কথা হইতো, ওই কন্ট্যাক্টটা সবার উপরে ছিল। তো আমি আম্মু যাওয়ার পরে যখনই মোবাইল, আমি তো মানে চার পাঁচ দিন মোবাইল কোথায় ছিল আমি বলতেও পারবো না, আমার মোবাইল কোথায় আমি কোথায় জানি না। এরপর যখন মোবাইলটা হাতে নিয়ে মেসেঞ্জারে ঢুকতাম আর দেখতাম আম্মুর লাস্ট আমি যে কথা বলছি সেই কল লগে গিয়ে দেখতাম লাস্ট আমার ভিডিও কলে কতক্ষণ কথা হয়েছে এটা দেখতাম। তো খুব খারাপ লাগতো বলে আমি এটা কন্ট্যাক্ট থেকে ডিলিট করে দিছিলাম। হঠাৎ করে প্রায় ষোলো সতেরো দিন পরে হঠাৎ করে আম্মুর ওই নাম্বারটা মানে আম্মুর মেসেঞ্জারের মেসেঞ্জার থেকে আমার স্ক্রিনে আম্মুর তানের দেওয়া ছবিটা আর আম্মুর নাম নাজমা হক ভেসে উঠছে। তো মানে ওই টাইমটাতে যে কেমন লাগছে এটা আমি মানে কাউকে বুঝাইতে পারবো না। আমার ওই টাইমটাতে কেমন লাগছে যখন আমি দেখছি যে এরকম ভাসতেছে, আমার সাহস হচ্ছিল না যে আমি ফোনটা রিসিভ করি। আমি জানি আম্মু না ওই পাশ থেকে, তারপরও সাহস থাকে না একটা ভিতরে, যে সাহসটা ওইটা আমি পাচ্ছিলাম না। পরে যাই হোক অনেক কষ্ট করে রিসিভ করার পরে দেখি তাবিয়া ফোন দিছে। তো ওই সময় তাবিয়া খুব আম্মুর নাম্বার থেকে প্রতিদিনই প্রায় ফোন দিত, কথা বলতো। তো এইগুলাই আর কি আসলে জীবনটা কিছুই না, আজকে চলে গেলে সবই পড়ে থাকবে, আমি মানুষটাই থাকবো না। তাই আমরা সবাই সবার সাথে মিলেমিশে থাকি, সবার সাথে ভালো ব্যবহার করি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, ভালো মন্দ যা হবেন আল্লাহর হাতে, এটাই চিন্তা করি সব সময়। আর চেষ্টা করব সব সময় সবার সাথে ভালো ব্যবহার করার। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।